Good evening বন্ধুরা, চৈতিস কিচেনের আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে বেশ অনেকদিন পরে মাছের একটা রেসিপি শেয়ার করব। তো আমরা তো রোজই মাছের ঝোল বা ঝাল খেয়ে থাকি, তো সেগুলোর বাইরে গিয়ে একটু আলাদা ধরনের রেসিপি শেয়ার করব হচ্ছে কাতলা মাছের রেজালা বা fish rezala. তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
রান্নার জন্য এখানে 4 পিস বেশ বড় বড় সাইজের কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এখানে টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর মশলার জন্য পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো এগুলোকে জলে সেদ্ধ করে নেব প্রথমে। এখানে আমি রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কাতেই করব, কোনো রকম লঙ্কার গুঁড়ো কিন্তু এই রান্নাতে চলে না। তো অল্প একটু লবণ দিয়ে সমস্তটা সেদ্ধ করে নিচ্ছি আর মাঝে মাঝে একটু চেক করে নিচ্ছি যে প্রপার সেদ্ধ হলো কি না। তো মশলাটা কিন্তু বেশ 5 মিনিট ফোটানোর পরেই সেদ্ধ হয়ে গেছে। আর মিক্সিং জারে নিয়ে এবার এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। সমস্ত তো বেশ সুন্দর পেস্ট হয়ে গেছে। আর এবার এদিকে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। হলুদটা কিন্তু অপশনাল, না চাইলে নাই দেওয়া যায়। তো আমি অল্প একটু হলুদ দিয়ে নিচ্ছি। তো পরিমাণ মতো লবণ দিয়ে একটু হলুদ দিয়ে মাছটা মাখিয়ে এবার মাছগুলো ভেজে নেব। তো তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে এবার মাছগুলোকে ভেজে নেব। তবে এই রান্নায় কিন্তু মাছ খুব বেশি কড়া করে না ভাজলেও চলে, হালকা একটু ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এবার ওই তেলেই ফোড়ন দিয়ে দেব অল্প সামান্য গোটা জিরে। গোটা জিরেটা না চাইলে আপনি নাও ফোড়ন দিতে পারেন। আর ফোড়নটা দিয়ে দেওয়ার পর এখন পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব যতক্ষণ না এদের কাঁচা গন্ধটা চলে যায়। আর এরপরে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। রেজালার কিন্তু মেন উপকরণ এই টক দই। তো টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এবার এর মধ্যে অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে সমস্ত কিছু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আমি টক দইতে অল্প একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম, সেই জন্য নুনের পরিমাণটা কিন্তু একটু কম দিলাম। আর সমস্ত মশলাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন পোস্ত এবং কাজু বাদাম বাটা।
আর এবারে সমস্ত মশলাটা বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। তো এই যে মশলাটা কিন্তু আমি বেশ ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, আর তেলটা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এই রান্না কিন্তু একদমই ঝোল ঝোল হবে না, একদমই ঘন ঝোল বা গা মাখা ঝোল এরকম হবে। তো জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আর একটু জল দিয়ে এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর এদিকে ঝোলটা ফুটে কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালোভাবে কিন্তু মিক্স করে নেব। এই রান্নাটা পোলাও বা ফ্রাইড রাইসের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটু অন্য ধরনের মাছের রেসিপি। একঘেয়ে মাছের স্বাদ বদল করতে চাইলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিক্স করে নেবার পর এখন দিয়ে দিচ্ছি অল্প এক চামচ মতন ঘি। ঘি দিলে কিন্তু দারুণ একটা স্মেল আসবে আর খেতেও ভালো হবে। তো ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। মাছটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।